হ্যালো বন্ধুরা, Mithu life style আপনাদের সবাইকে বলছি, আজ দিনের রান্না দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরম চলে এসছে বলে জ্যান্ত মাছ লাইলন টিকা সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। এই যে দেখুন বন্ধুরা, ভাত বেড়েছি এখানে, সবার খেতে বসবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাছের ঝোল ভাত। এখানে আপনার রয়েছে বন্ধুরা পেঁপে সিদ্ধ, একটু উচ্ছে ভাজা অল্প করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর দু পিস মাছের ঝাল, কাতলা মাছের ঝাল এখানে দেখতে পাচ্ছেন। আজকে দিনের বেলা রেসিপি এতটাই বন্ধুরা। আপনাদের যদি আমার চ্যানেল যদি ভালো লাগে, ভিডিও ভালো লাগে বন্ধুরা, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আজকের ভিডিও এতটাই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন খেতে বসে গেছি। এই যে খাওয়া হচ্ছে বন্ধুরা, দেখুন খাওয়া হচ্ছে বন্ধুরা।